কিন্তু যদি কোনো ধর্মান্তরিত ব্যক্তিকে যদি আপনি এক টাকার উপকার করেন আপনার চৈত্র গোষ্ঠী নরকে যাবে একটু বুঝে দেখে একটা শুকুরের মুখ দেখার দেখা ভালো কিন্তু যে সনাতনে জন্মগ্রহণ করে ধর্মান্তরিত হয়েছে তার মুখ দেখবেন না ওই সময় অন্যদিকে তাকিয়ে যাবেন জানতে হবে যারা সৃষ্টিকর্তার সাথে এগুলোর নাম রাখছি জাতি ও বেইমান কুকুরকে ভালোবাসা যাবে কিন্তু যে সনাতনে জন্মগ্রহণ করে ধর্মান্তরিত হয়েছে তাকে ভালোবাসা যাবে না বোঝা গেছে আমার কথাটা কোনো হিন্দু মুসলমান বৈদ্য খ্রিস্টান কাউকে ভালোবাসতে কোনো নিষেধ নাই একজন মুসলমান যদি বেদিগ্রস্ত হয় আপনি নিজের পকেটের টাকা দিয়ে তাকে চিকিৎসা করাবেন যদি তার হেঁটে যেতে অসমর্থ হয় কোলে করে নিয়ে হসপিটালে ভর্তি করবেন তাতে আপনার পাপ হবে না আরও পুণ্য হবে কি কষ্ট হচ্ছে নাকি এই ওই যে ওই পাশেই ভলিউমটার একটু ওই ভলিউম কুমাতে হবে এত পুরুষ ছেলেই বাড়িতে তাতেই যদি এই টুকার যদি পুরুষ ছেলে না থাকে ওই লোক কেমন পারে রে বাবা ছেলে মেয়ে খালি জন্ম দিলেও হয় না ধর্মবিহীন মনুষ্য পশু তুল্য যে পিতামাতা তার সন্তানকে ধর্ম আচরণ শিক্ষা না দিতে পারে তার সন্তান জন্ম দেওয়া আর শ্রীগাল কুকুরের সন্তান জন্ম দেওয়া এখন সন্তান জন্ম দিলেই হবে না আপনার সন্তানকে আপনার সধর্মটাকে জানাতে হবে বুঝাতে হবে কষ্ট হচ্ছে না বলবো না বলবো না আমি কিন্তু আমার কথা বলছি না দেখুন ভাগবত সাক্ষ্য দিচ্ছে এই ভাগবতের প্রারম্ভ থেকে মুখবন্ধে কি চমৎকার কথা আমাদের শিক্ষা দেছে জীবের নাই কৃষ্ণ স্মৃতি জ্ঞান এই কারণে করিলেন প্রভু ভাগবত পুরাণ এই আদি কিচ্ছুর প্রয়োজন ছিল না এতে কি হবে ভজন যদি করত কিন্তু জীবের নাই কৃষ্ণ স্মৃতি জ্ঞান এই কারণে করিলেন প্রভু ভাগবত পুরাণ আজকে দেখুন ধর্মবিহীন মনুষ্য কি পশু তুল্য পশুর যেমন হিতাহিত জ্ঞান থাকে না যে যে ধর্মে জন্মগ্রহণ করেছে তার সেই ধর্মটাকে যদি প্রতিপালন না করে সে জানিবে মতই তার সাথে কখনো বন্ধুত্ব এবং সক্ষত্ব গড়া উচিত নয় আজকে কি করেছে ব্যাসদেব সাধনা করছে জন্য আমার একটা পুত্রের আমাকে একটা পুত্র দাও যে পুত্রের দ্বারা যেন আমার এই অব্যক্ত কথা যেন ব্যক্ত হতে পারে বিশ্ব জীবের মুক্তির বার্তা এই ভাগবতীয় কথা যেন প্রচার হতে পারে হরি বল আমাদের কয়েকটা মা বাবা ছেলেকে ভক্ত তৈরি করতে চাই বলুন চোর বানাতে চাই বদমাস বানাতে চাই ভগবানকে প্রণাম করি আমার ছেলে যেন ইঞ্জিনিয়ার হয় ডাক্তার হয় বড় বদমাস হয় বদমাস বুঝেন না ভালো পজিশনে চাকরি পেলে তো এমনি চোরে তো রাত্রে পরিশ্রমও করে আর এই পকেটে কলম লইয়ে ভদ্র লোকরা আর রাতে চুরি করতে হয় না এক খোসায় দু কোটি মেরে দিতে পারে অনেক মা বাবা বাসনা করে আমার ছেলে যেন ওই বড় চোর হয় মানে দিনের বেলায় চুরি করবে কিন্তু ছেলে ভক্ত হোক একটু হরি নাম করুক আমার মৃত্যুর সময় যেন একটু মধুমাখা নাম আমার কর্ণ দিতে পারুক এমন সন্তান চায় না আজকাল অধিকাংশ মা বাবা হরি বল হরি বল চাইলে সনাতনী জাতি ছেলেকে এক লক্ষ দেড় লক্ষ টাকা দিয়ে মোবাইল কিনে দেয় আড়াই লক্ষ তিন লক্ষ টাকা দিয়ে বাইক কিনে দেয় কিন্তু একখানা ভগবত গীতা কিনে দেওয়ার মতো মা বাবা খুব কম পাওয়া যায় একটু না দিলে তো হয় না আবার রাগ যেন কেউ হন না কি কথাটা কি সত্য না মিথ্যা গো মনে থাকবে তো জানবেন তো